Hello everyone, welcome back to my channel. স্বাধীনতার আরও এক নতুন বছরে তোমাদের অনেক অনেক স্বাগত। তো স্বাধীনতার দিনে আমাদের পাড়াতে এখানটায় কীর্তন হচ্ছিল, আর সাথে ঝুলনের কিছু আয়োজন করা হয়েছিল। জানি না আজকে ঝুলন আছে কি না, কিন্তু আমি যখন পার হচ্ছিলাম ওখান দিয়ে দেখলাম যে ঝুলনের কিছু আয়োজন করা হয়েছে, বেশ অল্পর মধ্যে সাজানো হয়েছে, বেশ সুন্দর করে। আমাদের এখানে ঝুলনটা হয়, তবে ঝুলনের সময় ঝুলনটা হয়, এই সময় কেন ঝুলন হয়েছে আমি সেই সম্পর্কে বলতে পারবো না, ভালো লাগলো তাই শেয়ার করলাম। তো স্বাধীনতার দিন একটু স্বাধীনভাবে ঘুরে বেড়াবো না তা কখনো হয়? আসলে খুব একটা তো বেরোতে পারি না, তোমাদের বাইরের ভিডিও যখন যাই তখন দেখাই। তো এখন আছি আমরা জিটি রোডে, আর জিটি রোডে এখন সিগনালে দাঁড়িয়ে আছি, দেখতেই পাচ্ছ। তো সিগন্যালটা ক্লিয়ার হলে তারপর এখন ছেড়েছে সামনের অটোটা, তার পেছনে পেছনে আমরা। তো আমাদের ভদ্রেশ্বরে এমনি যাওয়ার জায়গা বলতে আছে তো টুকটাক মন্দির আছেই, গঙ্গার ঘাট আছেই, কিন্তু আমরা যখন কোথাও এমনি একটু দূরে যাওয়ার ইচ্ছে হয় তখন স্ট্যান্ডে চলে যাই। আর স্ট্যান্ডের ভিডিও তোমরা এর আগে অনেক দেখেছো, বেশ সুন্দর একটা জায়গা। এখানটায় যে কোনো অনুষ্ঠানেই বেশ ভিড় থাকে এবং গত রাতেও বেশ ভিড় ভিড় ছিল, কারণ গত রাতে একটা মিছিল বেরিয়েছিল, তোমরা কম বেশি সকলেই জানো। ওটা ঠিক মিছিল বলবো না কি বলবো সেটা আমি সত্যি বলতে আমি ভীষণই ভেতর থেকে কথাটা ঠিক কীভাবে বলবো নিজেও বুঝতে পারছি না। যেই ঘটনাটা ঘটেছে তার জন্য সত্যি মানে কি বলবো, এই সমাজে আমরা যে কতটা সেফ সেটা নিয়ে খুবই চিন্তা হয়। তো আমি তো এমনি একা একা বার হই না, এই টেনশানে আমার বড় খুব একটা আমাকে ছাড়তে চায় না, আশেপাশে বেরোলেই সেটা নিয়ে খুব চিন্তা করে। তো যখন এমনি বার হওয়ার ইচ্ছে হয় তখন এই ছুটির দিনগুলোতে বিশেষ করে বরের সঙ্গেই বার হই। তো এই সময় মহিলারা যে কী জায়গায় দাঁড়িয়ে আছে, তাদেরকে কিভাবে নিরাপদ দেবে, এই সমাজটা এতটা বাজে, সেই সম্পর্কে মানে সত্যি বলতে যত বলি ততই যেন খারাপ মানে দিকগুলোই বেশি উঠে আসে, ভালো দিক তো মহিলাদের জন্য যেন কিছু নেই। তো যাই হোক, আমরা এখন ঘুরতে এসেছি, আর এখানেও দেখো মহিলাদের থেকে ছেলেদের সংখ্যাই যেন বেশি। তো কম বেশি মহিলারাও এসেছে। আর এই জায়গাটা এতটাই সুন্দর না, মানে আমাদের সামনেই আছে এখানটায় স্ট্যান্ড রোডটা, কলেজও আছে, এই একই জায়গায় কলেজ আছে, থানা আছে, কোর্ট আছে, আছে তোমার যে অনেক কিছু, মানে সব কিছু, জেল পর্যন্ত এখানে আছে। তো সব কিছু এখানটা বেশ ব্যবস্থা আছে, তো সেই কারণে এখানটা সবাই অনেক সেফ ফিল করে। আর এখানটা কোনো অনুষ্ঠানে এখানেই চলে আসে, আনন্দ করে। এখানটা সিকিউরিটিও অনেকটা হাই। তো কাছে চন্দননগর থানা থাকতে সেই কারণে সবাই আরও বেশি সিকিউরিটি ফিল করে। তো এখন এসেছিলাম একটু বিরিয়ানি খাবো। আসলে সকাল থেকে তেমন কিছু খাওয়া দাওয়া হয়নি। খাওয়া দাওয়া বলতে আজকে সারাটা দিন শুধু কাজের মধ্যেই চলে গেছে। আমাদের বাড়ি হচ্ছিল, আর হাজব্যান্ড ওই যে জানালাগুলো ওইগুলোর মধ্যে রং করতে হবে বলে না একটু তোমার ঘষাঘষি করতে হয় জানালাগুলোকে, তো সেইগুলোর কাজ সারা দিন ধরে করেছে, প্রচুর ক্লান্ত ছিল। আর সেই কারণে রান্না ঠিকঠাকভাবে হলেও ঠিক খাওয়া দাওয়া যেন মানে শরীরে আরাম না থাকলে খাওয়া দাওয়া কীভাবে করা যাবে। তো জাস্ট খাওয়া দাওয়া করেছিলাম নামমাত্রই। আমিও অনেক কাজবাজ করে ক্লান্ত ছিলাম, তো সেই কারণে ভাবলাম চলো রাতের বেলা স্বাধীনতার দিন তেমনভাবে সারাদিনের ভিডিও শ্যুট করারও সময় হয়ে ওঠেনি, তাই ভাবলাম একটু বিরিয়ানি নিয়ে যাই, আর আছে ভাত আর আরও যা যা রান্না আছে সেগুলো গিয়ে দেখাবো। আসার সময় ভাতটা করে এসেছি, কারণ ওই যে বিরিয়ানি খাই, খিচুড়ি খাই, যাই খাই না কেন সাথে একটুখানি ভাত আমাদের লাগবেই। আমার লাগে না, কিন্তু আমার হাজব্যান্ডের লাগে, ভেতো বাঙালি না, সেই কারণে। তো এখন নিয়ে নিয়েছি এই দোকানটার নাম, এই যে দেখতে পাচ্ছ প্যাকেটেই লেখা আছে হাজি বিরিয়ানি। এই দোকানটার থেকেই প্রায় মাঝে মধ্যে আমরা বিরিয়ানি খাই। হ্যাঁ, এই দোকানের নাম আমার মানে এই নামটা বলার জন্য আমাদেরকে কোনো টাকা দেওয়া হয়নি, তো নামটা বললাম কারণ এই দোকানের ভদ্রেশ্বরের মধ্যে এই দোকানের বিরিয়ানিটা বেশ হালকা বিরিয়ানি, আমরা বেশ পছন্দও করি। বেশিরভাগ জায়গায় ওই তেল টাইপটা বেশি থাকে, তো সেই কারণে আমার তো ভালো লাগে না বেশি তেল থাকলে। তো যেটা বললাম, বাড়িতে আর কি কী রান্না আছে, ও বেলায় হয়েছিল ইলিশ মাছ, ইলিশ মাছ খাইনি, ডাল ছিল ও বেলার, তো এবেলা খাবো। তো রাতের বেলা খেতেও ভালো লাগছে না, বিরিয়ানিটা এনেছি, বিরিয়ানিটা আমি একটু খাবো। আর সুবর্ণ ওই যে ভাত ছাড়া খাবে না, ভাত বার করে রেখেছে, ভাত ডাল আর একটু ইলিশের ঝোল দিয়ে ভাত খাবে। তো চলো তোমাদেরকে জানাই টাটা, আশা করছি স্বাধীনতার দিন তোমাদের খুব ভালো কেটেছে। গুড।